জাতিসত্তা বিরোধী শিক্ষা ব্যবস্থা চাপিয়ে দিচ্ছে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করব, এই বিষয়টা দেখা দরকার। শিক্ষাকে তার সঠিক পথে পরিচালিত করা খুবই প্রয়োজন, নইলে জাতি হিসেবে আমাদের অস্তিত্ব হুমকির সম্মুখীন হবে। আজকে আমরা উন্নয়নের কথা বলছি, আমরা উন্নয়নের কথা অস্বীকার করি না, কিন্তু উন্নয়নের ক্ষেত্রে দুটি জিনিস আমাদের মনে রাখতে হবে। কত টাকায় কত উন্নয়ন হয়েছে এটা আমাদের জানতে হবে। বঙ্গবন্ধু যেমন বলেছিলেন চাটার দল সব চেটে খেয়ে ফেলে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলতে বাধ্য হচ্ছেন যে আমি উন্নয়নের জন্য বরাদ্দ করি, উই পোকা সব খেয়ে ফেলে। মাননীয় পরিকল্পনা প্রতিমন্ত্রী সাবেক মান্নান সাহেব বলেছিলেন যে আমরা 100 টাকা বরাদ্দ করি, জায়গা মতো পৌঁছে 10 টাকা আর 90 টাকা হাওয়া হয়ে যায়। কারা খায় এগুলো? শিক্ষিত লোকরা তো খায়। তারপরে আপনার রডের বদলে বাঁশ দেয় কারা? শিক্ষিত লোকরাই তো। তাহলে বোঝা গেল যে এই শিক্ষা ব্যবস্থা কোনো ভালো মানুষ তৈরি করতে পারে নাই। ভালো মানুষ তৈরি করতে হলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করতে হবে। তিনি বলেছেন বয়স তুলে উতাম্মা মাকারিমাল আখলাক, মানুষের নৈতিক চরিত্রের উন্নতি সাধনের জন্য, পূর্ণতা সাধনের জন্য আমাকে প্রেরণ করা হয়েছে। নৈতিক চরিত্র সম্পন্ন মানুষ তৈরির শিক্ষা ব্যবস্থা না করা পর্যন্ত এই জাতির কোনো উন্নয়ন হবে না। সুতরাং তখনই নৈতিক যে চরিত্র সম্পন্ন লোক তৈরি হবে যখন লোকটির মনে আখিরাতের ভয় তৈরি হবে, জবাবদিহির অনুভূতি তৈরি হবে, আল্লাহ ভীতি তৈরি হবে, তখন এই ভালো মানুষ তৈরি হবে, যেটা উমরের ছিল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ছিল, খোলাফা রাশিদের ছিল। সুতরাং আমাদের সুস্পষ্ট কথা হলো এই যে 90% মুসলমানের এই দেশে এই আজে বাজে শিক্ষা ব্যবস্থা চলতে দেওয়া যায় না। অবশ্যই অবশ্যই শিক্ষাকে ইসলামীকরণ করতে হবে, কোরআন সুন্নাহর আলোকে আমাদের শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে। এবং আমি আহ্বান জানাতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী তিনি একজন মুসলমান, তিনি নামাজ পড়েন, কোরআন পড়েন, তাহলে কেন তার উপস্থিতিতে এদেশে ইসলামী শিক্ষা ব্যবস্থা চালু হবে? সুতরাং মুসলিম উম্মাহ যারা, আমরা যারা মুসলমান ইসলামকে পছন্দ করি, তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এই জাতি বিরোধী, জাতি বিধ্বংসী শিক্ষা ব্যবস্থা প্রবর্তনের সঙ্গে যারা জড়িত, এই কুচক্রী মহলকে নস্যাৎ করে আমাদেরকে ইসলামী শিক্ষা ব্যবস্থা প্রবর্তনের জন্য বাধ্য করতে হবে, যদি আমরা জাতি হিসেবে টিকে থাকতে চাই। আর তা না হলে এই জাতি মিশে যাবে অন্য জাতির সঙ্গে, তখন করার কিছু আমাদের থাকবে না। তাই আমি আজকের এই সেমিনারে আহ্বান জানাতে চাই, ইসলামী শিক্ষা আন্দোলনকে বেগবান করতে হবে এবং সর্বত্র ইসলামী শিক্ষায় চালু করতে হবে। শুধু মাদ্রাসাতে নয়, এদেশের আদি শিক্ষা ব্যবস্থা ইসলামী শিক্ষা ব্যবস্থাই ছিল, সেখান থেকে বিভক্ত করে আজকে সাধারণ শিক্ষার নামে আজকে অন ইসলামী শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করা হয়েছে। আমাদের দাবি হলো একমুখী শিক্ষা ব্যবস্থা এবং সেটা অবশ্যই ইসলামী শিক্ষা ব্যবস্থা হতে হবে। তাহলে একটা ঐক্যবদ্ধ জাতি, নৈতিক চরিত্র সম্পন্ন জাতি গড়ে।